আমরা সকাল সকাল চলে এসেছি সবজি খেতে শাক তুলতে। দেখুন, এটা হচ্ছে মুলো শাক। এই শাক তুলে নিয়ে আমি তোমাদের একটা সুন্দর রেসিপি করে দেখাবো। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুলো শাকগুলো আমরা তুলে তুলে একটু ফাঁকা করে দেবো, অনেকটা ঘন হয়ে গেছে। ফাঁকা করে দিলে এই যে অবশিষ্ট গাছগুলো আছে সেগুলো সুন্দরভাবে হবে। আর এই সবজি ক্ষেতের থেকে টাটকা সবজি তুলে নিয়ে রান্না করলে সুন্দরভাবে সবজিগুলো গলে যায়। আর নিজেদের সবজি ক্ষেতের থেকে সবজি তোলার এর মজাই একটা আলাদা। আর সব দিকটা থেকে দু চারটি করে করে তুলে নেব মুলো শাক। আর দেখুন বন্ধুরা, এই মুলো শাকগুলো কত সুন্দর হয়েছে। অল্প দিনে এই মুলো শাকগুলো খুব বড় বড় হয়ে গেছে। এই যে একদিন আমরা এই মুলো শাকগুলো খেয়ে নেব, আর যেগুলো থাকবে এগুলো মূলো হওয়ার জন্য রেখে দেবো। আর এর ভিতর থেকে একটা একটা করে তুলে নিচ্ছি, নিলে এই মুলো শাকগুলো অনেকটা ফাঁকা হয়ে যাবে আর মূলোগুলো সুন্দর বড় বড় হবে। এদিকে আমার শাকগুলো তোলা হয়ে গেছে, এইটুকু শাকে আমাদের হয়ে যাবে। শাক নিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। যাবার পথে আমি এই যে ধনিয়া পাতা নেব, তাই কিছু ধনিয়া পাতা তুলে নিচ্ছি। ধনিয়া পাতাগুলো দেখুন কত ঘন হয়েছে। ওই জন্য আমি এই সাইড থেকে মাঝখান থেকে কিছু কিছু নিয়ে নিচ্ছি, যাতে একটু ফাঁকা ফাঁকা হয়ে যায় আর ধনিয়া পাতাগুলো ঝাড় ঝাড় হয়। দেখুন, এইগুলো আমার লাগবে, ওই জন্য আমি এইগুলো নিয়ে নিলাম। এই মুলো শাকের সাথে আমি একটু দিয়ে দেবো, দিলে মুলো শাকটা খেতে খুব টেস্টি হবে। আর এইদিকে দেখুন আমাদের কালু দেখছে তাকিয়ে তাকিয়ে যে আমি কি এনেছি।
চকলেটের চেয়েও কম দাম হওয়ায় নিজ সন্তানের মতো পরম যত্নে আবাদ করা ফসলকে নিজেই নষ্ট করছেন কৃষক। ক্রেতা আর দাম না পেয়ে ক্ষোভে দুঃখে লাথি খেয়ে ফেলছেন একের পর এক ফুলকপি।
আর এই দিকে আমি মুলো শাকগুলো
এমন ঘটনার দেখা মিলল মেহেরপুরের গাংনী উপজেলার কালুটি মাঠে।
সুন্দর করে বেছে বেছে
মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে মাথায় হাত ফুলকপি চাষিদের। চাহিদার তুলনায় বেশি হওয়ায় ফুলকপি কিনতে আগ্রহী নন আড়ত মালিকরা।
কেটে নেব।
তাই বাধ্য হয়ে এক ট্রাক ফুলকপি বিক্রি করতে হচ্ছে মাত্র ৫,০০০ টাকায়। অনেক মালিক আবার মাঠেই রেখে দিয়েছে।
এই মুলো শাকগুলো একটু হালকা তিতকুড়ি লাগে, তা আমি এমনভাবে তোমাদের রান্না করে দেখাবো যে এগুলো তিতো লাগবে না।
যে যেভাবে পারছে নিয়ে যাচ্ছে। এখন আমাদের যে অবস্থা, যদি সব বিক্রি করে একটা বিক্রি হয়ে যদি কপি বিক্রি করা হয়, তাতে মনে হচ্ছে না 10,000 টাকা ঘরে আসবে, এরকম মনে হচ্ছে না।
এই মুলো শাকগুলো এরকম করে সুন্দর করে কুচিয়ে নিতে হবে।
চলতি বছর জেলায় ফুলকপি চাষ হয়েছিল ১২৪০ হেক্টর জমিতে, যা গত বছরের তুলনায় প্রায় ৩ গুণ।
আর যেহেতু মুলো শাকগুলো খুব কচি, ওই জন্য আমি একটু মোটা মোটা করেই কুচিয়ে দিচ্ছি।
এবছর আবহাওয়া অনুকূলে থাকায় আশানুরূপ ফলন হলেও বাজার মূল্যে হতাশ চাষিরা। যেখানে গত কয়েক সপ্তাহ আগেও প্রতি পিস ফুলকপি বিক্রি হয়েছে ৪০ থেকে ৪৫ টাকা দরে, সেখানে চলতি সপ্তাহে আড়ত মালিকেরা প্রতি পিস ফুলকপি কিনছেন ১ টাকা দরে।
দেখুন আমার মুলো শাকগুলো কত সুন্দর করে কুচানো হয়ে গেছে।
প্রতি বিঘা জমিতে ফুলকপি আবাদ করতে খরচ ৩০ থেকে ৩৫ হাজার টাকা।
এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি,
খরচ উঠানো তো দূরের কথা, জমি পরিষ্কার করতেই এখন গুনতে হবে বাড়তি টাকা।
শাকটা রান্না করব তাই।
সরকার আমাদের একটু সহযোগিতা
আর এই দিকে শাক রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন আর জিরি ফোড়ন।
লোকসান হিসাবে অনুদান দিত, তাহলে অনেকটা বাঁচতাম। থেকেও তো এই কৃষি কাজ করার আগ্রহটা।
শুকনো লঙ্কা জিরি দিয়ে আমি ভালো করে
অগ্রিম টাকা দিয়ে চুক্তিতে ফুলকপি কেনা হলেও লেবার উত্তোলন খরচ দিতেই হিমশিম দশা ব্যবসায়ীদের।
ভেজে নেব লাল লাল করে। এবার আমি রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা কাঁচা সেন্টটা চলে যাবে, তারপরে আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেবো। আমি যেহেতু মুলো শাক রান্না করব, তাই রসুন ফোড়নটা আমি পেঁয়াজ লঙ্কার আগে দিয়েছি, দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তাহলে রসুনের একটা সুন্দর গন্ধ বার হবে।
আর এইদিকে আমি ওতে শুকনো চিংড়ি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই শুকনো চিংড়িগুলো আমি সুন্দর করে বেছে গরম জলে ধুয়ে রেখেছিলাম।
मुमालिक में लोगों को टारगेट किया है। आप जानती हैं कि
এই দিকে আমার চিংড়ি মাছ আর মশলাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে।
सिखों को टारगेट किया,
তারপরে শাকগুলো কড়াইতে দিয়ে দিয়েছি।
तो इस पर पाकिस्तान को बड़ी तशवीश है। हम अपने इंटरनेशनल पार्टनर्स को ये सबूत पेश कर चुके हैं और ये बड़ा ज़रूरी है कि
এবার আমি পরিমাণ মতো নুন দিয়েছি,
ইন্ডিয়া নাকি পাকিস্তানে ঢুকে গিয়ে
হলুদ দিয়েছি।
চালাচ্ছে। এবং আমি দেখছিলাম অন্যান্য মিডিয়াতে সব বের হয়েছে যে রকে কাজে লাগিয়ে
নুন হলুদ দিয়ে আমি শাকটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব।
রয়ের এজেন্টের মাধ্যমে পাকিস্তানে ঢুকে টার্গেট করে করে
আর এই শাকটায় আমি জল দেব না।
সেই কথা
আর এই দিকে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি।
বিদেশ মন্ত্রকের
এই শাকটা একটু তিতকুড়ি টাইপের, ওই জন্য আমি একটু চিনি দিয়ে দিয়েছি, তাহলে তিতকুড়ি ভাবটা আর থাকবে না।
মমতাজ জাহরা বালুচ, জটিল নাম, মমতাজ বালুচ এনার নাম।
এবার এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। আর 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে
পাকিস্তানের বিদেশ মন্ত্রকের
দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
এবং
ধনিয়া পাতাটা আমি লাস্টে দিয়েছি, যার জন্য ধনিয়া পাতার সেন্টটা তরকারিতে পাওয়া যাবে, খেতেও টেস্টি হবে তরকারিটা। আগে দিলে সেন্টটা বেশি থাকে না, ওই জন্য লাস্টে আমি ধনিয়া পাতাটা দেই, যাতে ধনিয়া পাতার সেন্টটা পাওয়া যায়। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।